হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে ছানার পনির। তো এর জন্য প্রথমে আমি দুধটাকে সুন্দরভাবে জাল করে নিচ্ছি। জাল করতে করতে দেখুন আমার দুধটা কিন্তু একেবারে উতরে আসছে। তো সাবধানের সাথে জাল করতে হবে যাতে কোনোভাবেই দুধটা পড়ে না যায়। তো কত সুন্দরভাবে দেখুন এই যে জাল হচ্ছে। এরপর যাতে পড়ে না যায় তার জন্য আমি একটু গুটায় রাখলাম। একটুখানি জাল করার পরে আমি এর সাথে দিয়ে দিলাম একটু ছানার জল, যাতে করে পনিরটার জন্য আমি ছানাটাকে সুন্দরভাবে রেডি করতে পারি তার জন্য। তো একটুখানি অপেক্ষা করার সাথে সাথেই দেখুন কত সুন্দরভাবে ছানা কেটে গেছে, দেখছেন? নিচে কিন্তু এই যে সুন্দরভাবে আমার ছানাটা রেডি হয়ে যাচ্ছে। এই যে তো আমি নামিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর ছানা পড়েছে, দুধের ভিতরে কিন্তু কোনো শুধু জল ছাড়ার কোনো কিছুই দেখা যাচ্ছে না। এরপর আমি ওইগুলোকে আসলে ছানাটাকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর এই যে একটু ভাজি করে নিচ্ছি। তো ছানা কাটাটা আমার স্কিপ করা হয়ে গেছে। তো ছানাটা কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে যাতে কোনোভাবে পুড়ে না যায়। এপাশ ওপাশ করে আমি একের পর এক সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো আস্তে জাল দিয়ে সুন্দরভাবে ভাজতে হবে। সুন্দরভাবে ভাজছি আর ভাজছি, ভাজার সাথে সাথে যখন লাল হয়ে আসবে তখন নামিয়ে নিয়ে এখন আমি আলুগুলোকে ভাজে ভেজে নিচ্ছি। সাথে আমি একটু আদা বাটা, মশলা বাটা, সাথে আছে শুকনো ঝাল বাটা দিয়ে দিয়েছি। এবার ছানাগুলোকে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে একটু দুধ অ্যাড করে দিলাম যাতে রান্নাটা একটু সুন্দর হয়, সুস্বাদু হয় তার জন্য। একটু কষিয়ে নিয়ে এরপর আস্তে আস্তে আমি কষানোটা যখন শেষ হবে তখন জল দিয়ে দেব। তো জল দিয়ে দেওয়ার পরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি একটু সুন্দরভাবে জাল করে রান্নাটা শেষ করে নিব। তো পনির খেতে কার কার পছন্দ অবশ্যই বলবেন, কিন্তু আমার কিন্তু পনির খুব পছন্দ। তো দেখুন দেখতে দেখতে কিন্তু আমার পনিরটা প্রায় শেষের পথে হয়ে আসছে। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট। তো রান্নাটা কেমন হয়েছে বলবেন কিন্তু। তো সাথে আমি আবার একটু কচু শাক ভাজি করে নিয়েছি। এর জন্য আমি প্রথমে কড়াইতে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে একটু ভাজি করে তারপর সাথে সাথে আমার পেঁয়াজ রসুন ঝাল ভাজি করে দিয়েছি। এরপরে অল্প কিছু কচু শাক আমি দিয়ে দিলাম। কচু শাক দিয়ে আস্তে আস্তে ভাজতেই হবে। কচু শাকের সাথে আমি চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে আমার কিন্তু খুব ভালোই লাগে।
তো সুন্দরভাবে ভেজে নিচ্ছি ভাজতে ভাজতে। তো কার কার কচু শাক পছন্দ এটা কিন্তু বলতে ভুলবেন না, আমার কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের পথে। তো এটা হচ্ছে খুব দ্রুত রান্না করার জন্য এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। তো সবাইকে অনেক ধন্যবাদ।